দেশ নতুন করে স্বাধীন হয়েছে ঠিকই, নাগরিক কি তার স্বাধীনতা পেয়েছে? ছাত্ররা কোটা আন্দোলন করে বিজয় অর্জন করেছে ঠিকই, চাকরি নেওয়ার সময় কি ঘুষ থেকে মুক্তি পাবে? দেখেন, বাংলাদেশে হাজারো বেসরকারি প্রতিষ্ঠান আছে যেখানে ঘুষ দিয়ে কেউ চাকরি নেয় না, কিন্তু সেখানে সরকারি চাকরিজীবীদের চাইতেও অধিক পরিমাণে বেশি বেতন দেওয়া হয়, কিন্তু সেখানে কেউ ঘুষ দিয়ে চাকরি নেয় না। কেন নেয় না জানেন? কারণ সেখানে চাকরির বয়স শেষ হয়ে গেলে কেউ পেনশনের টাকা পায় না। সরকারি চাকরিজীবীরা যেমন চাকরির বয়স শেষ হয়ে গেলে মোটা অঙ্কের পেনশন পায়, বেসরকারি প্রতিষ্ঠানে সেই পেনশনটা পায় না। এই সরকারি চাকরিজীবীদের পেনশন পাওয়ার কারণেই সাধারণ মানুষজন দালালের খপ্পরে পড়ে মোটা অঙ্কের ঘুষ দেয়। এই ঘুষ দেয় শুধু একটি মাত্র কারণ, সেটা হলো পেনশন। যদি এই ঘুষের কারবার বন্ধ করতে চান তাহলে অবশ্যই পেনশন বন্ধ করতে হবে। আমার এই কথাগুলো শুনে যারা সরকারি চাকরিজীবী, যারা সরকারি চাকরি করেন, তারা হয়তো একটু গায়ে খোঁচা লাগবে, কিন্তু এটা স্বাভাবিক। আপনি আপনার বিবেক দিয়ে বিবেচনা করে দেখেন, আপনিও কিন্তু এই একটি কারণেই ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, সেটা হলো পেনশন। আপনি যদি পেনশনের টাকা না পেতেন তাহলে আপনিও ঘুষ দিয়ে এই চাকরিটা নিতেন না। সুতরাং বাংলাদেশ থেকে যদি ঘুষের কারবার বন্ধ করতে চান তাহলে অবশ্যই সরকারি চাকরিজীবীদেরকে পেনশনের টাকা বন্ধ করতে হবে।